ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ জানায় দিলেন, নবী আমার, আপনার উম্মতদেরকে আমি আল্লাহ ইস্তেগফারের আমল দিলাম। আপনার উম্মতরা যদি ইস্তেগফারের আমল করে গো নবী, আমি আল্লাহ 1 নাম্বার পুরস্কার দিব, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিব। ইস্তেগফারের 1 নম্বর ফজিলত হলো, আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সকলের গুনাহ মাফ করে দিব। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? এমন পরিমাণে আমাদের অপরাধ গুনাহ যদি আল্লাহ ওপেন করে দিতেন, যদি আমাদের জীবনের গুনাহগুলি আল্লাহ ওপেন করে দিতেন, আপনার সন্তান আপনাকে আব্বু বলে স্বীকারোক্তি দিত না, আপনার স্ত্রী আপনাকে স্বামী বলে স্বীকারোক্তি প্রদান করত না, আপনার ভাই আপনাকে ভাই বলে স্বীকারোক্তি দিত না, আপনার বাবা আপনাকে সন্তান বলে স্বীকারোক্তি দিত না। এই পরিমাণে নাফরমানি, এই পরিমাণে গুনাহ আজকে আমাদের জীবনের মধ্যে, যার কারণে আসমানের মালিক মহান আল্লাহ নারাজ হয়ে, অসন্তুষ্ট হয়ে আসমানের বৃষ্টি আল্লাহ বন্ধ করে দিল। এই জন্য প্রত্যেকটা মানুষ আমরা আল্লাহর দিকে ফিরে আসতে হবে। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইস্তেগফারের আমল করবা, আমি আল্লাহ তোমাদের জীবনের সবচেয়ে সব গুনাহগুলি মাফ। এই জন্য এর চেয়ে বড় সফলতা আর পৃথিবীতে কিছু হতে পারে না। আল্লাহ যদি আমার আপনার জীবনের সকল গুনাহগুলি ক্ষমা করে দেয়, এর চেয়ে বড় সফলতার কিছু আছে? আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, নবী আমার, আপনার উম্মতদেরকে আপনি জানায় দেন, ওরা যদি ইস্তেগফারের আমল করে, আস্তাগফিরুল্লাহ জবানের মধ্যে যদি তারা জারি করে দেয়, তাহলে আমি আল্লাহ তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দেব। এই জন্য কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জানাইয়া দিলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, বান্দারে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু, যদি তোমাকে দিয়ে খারাপ কাজ হয়ে যায়, আও যালামু যদি তুমি তোমার নফসের উপরে জুলুম করে ফেলো, আল্লাহর বিরুদ্ধে চলে গেছো, কোরআনের বিরুদ্ধে চলে গেছো, আল্লাহ যে আদেশ করেছিল সেই আদেশ অমান্য করে আল্লাহ তোমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছিল, অমান্য করেছো, আল্লাহর যতগুলি বিধান ছিল সমস্ত বিধানগুলি লঙ্ঘন করে যদি তুমি তোমার নফসের উপরে জুলুম করে ফেলো, আল্লাহ জানায় দিল, বান্দারে, হতাশ হবি না, হতাশ হবি না, আমি আল্লাহর জন্য ইস্তেগফার পড়ো, জবান ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ, জবানের মধ্যে আস্তাগফিরুল্লাহর আমল জারি করে দাও। আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে মোনাজাতের মধ্যে তুমি লুটে পড়ো। আল্লাহ জানায় দিল, বান্দারে, আমি আল্লাহ তোর জীবনের সকল গুনাহ মাফ করে দিব। এই জন্য আল্লাহ যে কোরআনে বলছে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। নবী, আপনার উম্মতদেরকে আপনি জানায় দেন, আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার উম্মতদেরকে তো আমি আল্লাহ বড় মহব্বত করি, আপনার উম্মতদেরকে তো আমি আল্লাহ একা ছেড়ে দেই নাই। আপনি যখন ছিলেন উম্মতের মধ্যে, তখন আমি আল্লাহ ছিলাম। আপনাকে যখন উঠাইয়া আমি আল্লাহর কাছে নিয়ে আসলাম, তখনও আমি আপনার উম্মতদেরকে একা একা ছেড়ে ছাড়ি নাই, উলামায়ে কেরামদেরকে উম্মতের কাছে রেখে দিয়েছি। ওই আলেম উলামারা কোরআনের কথাগুলি মানুষদের সামনে উপস্থাপন করবে, মানুষদেরকে হেদায়েতের দিকে নিয়ে আসবে, কোরআনের দিকে নিয়ে আসবে। এই জন্য আল্লাহ বলেন, নবী, আপনার উম্মতদেরকে আমি আল্লাহ আপনি চলে আসার কারণেও আমি আল্লাহ আপনার উম্মতদেরকে ছেড়ে দেই না। আপনার উম্মতরা যদি ইস্তেগফারের আমল করে, আপনার উম্মতরা যদি জবানের মধ্যে আস্তাগফিরুল্লাহ আরম্ভ করে দেয়, তাহলে আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেব। পানি আনতে বলছিলাম। এই জন্য আমরা কি করব? ইস্তেগফারের আমল কিন্তু একটা। আজকের ওয়াজ থেকে যদি আমরা একটা আমল নিতে পারি, তাহলে আজকের ওয়াজ সার্থক। আর যদি কোনো আমলই নিতে না পারি, সুর শুনলাম, ওয়াজের সাইজ শুনলাম, কে ওয়াজ করলো এটা শুনলাম, তাহলে এই মাহফিলে আসা আপনার জন্য ব্যর্থ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের মধ্যে বলতেছে, সওয়াব তোমাদেরকে একটা দিলাম, আমল তোমাদেরকে একটা দিলাম, ইস্তেগফারের আমল করবা, আমি আল্লাহ তোমাদেরকে পাঁচ পাঁচটা পুরস্কার দিব। তার মধ্যে থেকে 1 নাম্বার হলো আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সকলের গুনাহগুলি মাফ করে দেব। এবার আসেন নাম্বার 2। আল্লাহ বলেন, তৃতীয় নাম্বার হলো আমি আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য উপকারী বৃষ্টি নাজিল করে দেব। এখন কি আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টির জন্য বৃষ্টি চাইতে হলে কোন আমল করতে হবে? ইস্তেগফারের আমল করতে হবে। আল্লাহর কোরআন বলছে, আমি নিজে বলি নাই, আল্লাহর কোরআন বলে ইস্তেগফারের আমল করবা, আমি আল্লাহ তোমাদের জন্য সময় মতো উপকারী বৃষ্টি আসমান থেকে নাজিল করে দেব।
يرسل السماء عليكم مدرارا। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষেরা শোনো, ইস্তেগফারের 2 নাম্বার পুরস্কার হলো ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য মুষলধারে উপকারী বৃষ্টি নাযিল করে দিব। এই জন্য ইস্তেগফারের দ্বিতীয় নম্বর ফজিলত হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসমান থেকে বৃষ্টি দিবে। অনেকের প্রশ্ন হতে পারে, আমরা যখন ক্ষেত খামার চাষ করি, আমরা যখন জমিন চাষ করি, তখন তো আসমানের বৃষ্টির প্রয়োজন পড়ে না, তখন তো আমরা জমিনের নিচ থেকে বৃষ্টি দিয়া আমাদের ক্ষেত, আমাদের ফসলগুলি চাষ করি। খোদার কসম, আল্লাহ যদি আসমানের বৃষ্টি বন্ধ করে দেয়, তাহলে জমিনের নিচের সমস্ত পানি একটা সময় শুকিয়ে আর জমিনের নিচ থেকে পানি উঠবে না। যার উদাহরণ এই মুহূর্তে আমাদের সমাজে অনেক টিউবওয়েল আছে, অনেক টিউবওয়েলের মধ্যে পানি উঠে না। প্রশ্ন আপনাদের কাছে, কিছুদিন আগেও পানি উঠতো, কিন্তু এই মুহূর্তে ওঠে না কেন? জমিনের নিচের পানি শুকিয়ে গেছে, এই জন্য জমিনের নিচ থেকে পানি উঠে না। এই জন্য আসমানি বৃষ্টি যদি আল্লাহ অফ করে দেয়, আসমানি বৃষ্টি যদি আল্লাহ বন্ধ করে দেয়, তাহলে জমিনে কোনো ফসল চাষ করা যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান থেকে বৃষ্টি আমি আল্লাহ তোমাদের উপকারের জন্য নাযিল করি। হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জানিয়ে দিলেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম, আল্লাহ ওই সত্তা যেই সত্তা তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি নাজিল করে। এখান থেকে আমরা বুঝতে পারলাম আসমান থেকে বৃষ্টি নাজিল করে কেবলমাত্র আল্লাহ। এই জন্য আমরা যে এখন যে অবস্থার মধ্যে আছি, এই যে জমিন শুকিয়ে গেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ইস্তেগফারের আমল আরম্ভ করে দাও। ইস্তেগফারের আমল যদি তোমরা আরম্ভ করে দাও, তাহলে আমি আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি নাজিল করে দেব। তাহলে ইস্তেগফারের 1 নম্বর ফজিলত হলো আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিবে। নাম্বার 2, আসমান থেকে বৃষ্টি নাজিল করবে। নাম্বার 3 হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্পদ দিবে। আমাদের সম্পদের ইচ্ছা আছে না নাই? সম্পদের চাহিদা আমাদের আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলে, অভাবী মানুষ শোনো, তুমি ইস্তেগফারের আমল করো, আমি আল্লাহ তোমার জন্য আসমান থেকে আমি আল্লাহ তোমার জন্য সম্পদের ব্যবস্থা করে দিব। ويمددكم بأموال আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জানিয়ে দিলেন, ইস্তেগফারের 3 নাম্বার লাভ হলো, ফজিলত হলো, আমি আল্লাহ তোমাদের জন্য সম্পদের ব্যবস্থা করে দিব। এই জন্য মুসলমানরা শুনেন, আমাদের সমাজে অনেক অভাবী মানুষ আছে, সম্পদের কারণে নিজের জীবনের জন্য চুরির রাস্তা অবলম্বন করে, নিজের জীবনের জন্য ছিনতাইয়ের রাস্তা অবলম্বন করে, নিজের জীবনের জন্য হারাম রাস্তা অবলম্বন করে। আজকেও আসার সময় দেখলাম সিএনজি থেকে মোবাইল টান দিয়ে নিয়ে গেল। তাহলে এগুলো কি? এগুলো হলো নিজের জীবনকে চালানোর জন্য মানুষ বিভিন্ন হারাম অনৈতিক পন্থা অবলম্বন করে। আল্লাহ বলেন, না, তোমার অভাব সেটা আমি আল্লাহর পক্ষ থেকে, তোমার অনটন আমি আল্লাহর পক্ষ থেকে, এই জন্য তুমি ইস্তেগফারের আমল করো, আমি আল্লাহ তোমার সম্পত্তি বৃদ্ধি করে দেব। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, শুনেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা, আসমান জমিনের রাজত্ব আমি আল্লাহ, আমি আল্লাহ যাকে পছন্দ করি তাকে রাজত্ব দেই, আমি আল্লাহ যাকে অপছন্দ করি তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নিয়ে আসি। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্পদ দেই, আমি আল্লাহ যাকে ইচ্ছা তার কাছ থেকে সম্পদ ছিনিয়ে নিয়ে আসি। وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير, সম্মান দেওয়ার মালিকও আমি আল্লাহ, বেইজ্জত করার মালিকও আমি আল্লাহ। বিয়াদিকাল খায়র, সব কিছু আমি আল্লাহর কুদরতি হাতে। এই জন্য অভাবী ভাই, নিজের অভাব নিয়ে টেনশন করবেন না, নিজের অভাবের কারণে হারাম পন্থা অবলম্বন করবেন না, চুরির পন্থা অবলম্বন করবেন না, ছিনতাইয়ের পন্থা অবলম্বন করবেন না, অবৈধ পন্থা অবলম্বন করবেন না। মহান আল্লাহ জানায় দিল, পৃথিবীর মানুষেরা জানো, তোমার সম্পদ নাই, সম্পদ নাই, স্বামী স্ত্রী মিলে ইস্তেগফারের আমল শুরু করে দাও, আমি আল্লাহ কুদরতি ভাবে তোমাকে ধনী বানায় দিব। এই জন্য ইস্তেগফারের 3 নম্বর ফজিলত, 3 নম্বর লাভ হলো, আল্লাহ রাব্বুল আলামিন যাদের সম্পত্তি নাই, আল্লাহ তাদের সম্পত্তির ব্যবস্থা করে দেন। এবার আসেন ইস্তেগফারের 4 নম্বর ফজিলত হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সমস্ত লোকদের সন্তান নাই, আল্লাহ তাদেরকে সন্তান দিয়ে দেন।
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে, সন্তান নাই, নিঃসন্তানহীন। সন্তান যখন হয় না তখন স্বামী স্ত্রীর উপর নির্যাতন করে, স্ত্রীর উপরে নিপীড়ন করে, স্ত্রীর উপরে জুলুম করে। অনেক সময় স্ত্রীকে একথা বলে যে তোমার সমস্যার কারণেই সন্তান হচ্ছে না। আল্লাহ বলেন, বান্দা না, সন্তান দেই আমি আল্লাহ, সন্তান যাকে ইচ্ছা আমি আল্লাহ তাকে দেই, সন্তান যাকে ইচ্ছা হয় না তাকে আমি আল্লাহ দেই না। এই জন্য স্ত্রীর কোনো সমস্যা নয়, যদি সন্তান সন্ততি না হয় তাহলে পীরের কাছে যাওয়ার প্রয়োজন নাই। আল্লাহ বলেন, স্বামী স্ত্রী মিলে ইস্তেগফারের আমল আরম্ভ করে দাও, আমি আল্লাহ তোমাদেরকে সন্তানের ব্যবস্থা করে দেব। আল্লাহ বলেন, ويمددكم بأموال وبنين। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জানিয়ে দিলেন, ইস্তেগফারের 4 নম্বর ফজিলত হলো, আমি আল্লাহ যাদের সন্তান নাই তাদেরকে সন্তান দিয়া দিব, আর যাদের সন্তান আছে তাদের সন্তানদেরকে আমি আল্লাহ বাধ্যগত সন্তান বানায় দিব। আমাদের সমাজে অনেকের সন্তান নাই, আল্লাহ বলেন তাদেরকে সন্তান দিব। আবার অনেকের সন্তান আছে, এলোমেলো সন্তান আছে না নাই? অনেক অনেক অভিভাবকদের সন্তান এমন আছে, অনেক মানে অনৈতিক কাজে সম্পৃক্ত, হারাম রিলেশনের মধ্যে সম্পৃক্ত। এটাই আমাদের সমাজে চলছে বেশি। আজকে আমার আপনার সন্তান, অধিকাংশ সন্তানগুলি হারাম রিলেশনের মধ্যে সম্পৃক্ত। এর জন্য পিতা মাতা অভিভাবক হলো দায়ী। এই সন্তানগুলি অবৈধ রিলেশনের মধ্যে লিপ্ত হওয়ার পিছনে আমাদের সবচেয়ে বড় হাতিয়ার হলো মোবাইল। আমরা যখন আমাদের সন্তানের হাতে মোবাইল উঠাইয়া দেই, ওই সন্তান আস্তে আস্তে ওই মোবাইল দিয়া হারাম খারাপ রিলেশনের দিকে চলে যায়। এই জন্য আল্লাহ বলেন, যদি তোমার সন্তান খারাপ হয়ে যায়, যদি তোমার সন্তান অনৈতিক কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, তাহলে আল্লাহ বলেন ইস্তেগফারের আমল করো, তাহলে আমি আল্লাহ তোমার সন্তানকে সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসবো। ويمددكم بأموال وبنين। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জানিয়ে দিলেন, ইস্তেগফারের 4 নম্বর ফজিলত হলো সন্তান দিব। সন্তান কেবলমাত্র আমি আল্লাহ দিতে পারি। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল ইজ্জত জানায় দিলেন, পৃথিবীর মানুষেরা জানো, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আমি আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, আমি আল্লাহ যা চাই তাই সৃষ্টি করি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা, আমি আল্লাহ যাকে চাই রে তাকে ছেলে সন্তান দেই, আমি আল্লাহ যাকে চাই তাকে মেয়ে সন্তান দেই। আও ইউজাউয়িজুহুমা যুকরানা ওয়া ইনাসা, আবার আমি আল্লাহ চাইলে কাউকে ছেলেও দেই, মেয়েও দেই। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার চাইলে কাউকে সন্তান দেই না, কোনো সন্তান দেই না, আকিমা একেবারে নিঃসন্তানহীন রেখে দেই। এই জন্য সন্তান না হলে পীরের কাছে যাওয়া যাবে না, সন্তান না হলে শাহজালালের কাছে যাওয়া যাবে না, সন্তান না হলে শাহপরানের কাছে যাওয়া যাবে না, সন্তান না হলে কিশোরগঞ্জের পাগলা মসজিদেও যাওয়া যাবে না। আল্লাহ জানাই দিল, বিশ্ববাসী রে, যদি তোমাদের সন্তান না হয় তাহলে আমি আল্লাহর কাছে সন্তান চাইবা। আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 86 বছর হয়ে গেছে, একেবারে বৃদ্ধ হয়ে গেল। যে বৃদ্ধের মধ্যে সন্তান হওয়ার সম্ভাবনা নাই, রাব্বুল আলামিনের কাছে জানাইলেন, মালিক, আপনি আমাকে একটা সন্তান দান করেন। আসমানের মালিক মহান আল্লাহ 86 বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, রাব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ, আমাকে একটা নেককার সন্তান দান করেন। আল্লাহর পক্ষ থেকে মঞ্জুর হয়ে গেল। আল্লাহ 86 বছর বয়সে সন্তান দিয়া দিল। এখান থেকে আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখাইয়া দিল, পৃথিবীর মানুষেরা জানো, সন্তান না হলে পীরের কাছে দৌড় দিবা না, সন্তান না হলেই ল্যাংটা বাবার কাছে যাইবা না, সন্তান না হইলে কোনো অলির কাছে যাওয়ার প্রয়োজন নাই। আল্লাহ বলেন, স্বামী স্ত্রী মিলে ইস্তেগফারের আমল আরম্ভ করে দাও, আমি আল্লাহ বৃদ্ধ বয়সেও সন্তান দেওয়ার ক্ষমতা রাখি। আল্লাহর এই ক্ষমতা আসেনি? আল্লাহর এই ক্ষমতা আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 86 বছর হয়ে গেছে, একেবারে বৃদ্ধ। ওই সময় আল্লাহর কাছে সন্তান চাইছে। এখান থেকে আল্লাহ আমাদেরকে শিখাই দিছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, সন্তান চাইবা তো চাইবা, আমি আল্লাহর কাছে চাইবা, সন্তান চাইবা তো চাইবা, আমি আল্লাহর কাছে চাইবা। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখাই দিলেন, সন্তান চাইবা তো চাইবা, আল্লাহর কাছে চাইবা। আরে আমারও তো 86 বছর থেকে ঊর্ধ্বে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই সময় আমার কোনো সন্তান নাই, নিঃসন্তানহীন অবস্থায় আমি যখন জীবন যাপন করি, আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করে আমাকে একটা সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন। এই জন্য আজকের ওয়াজ থেকে এটাই শিখে যান, যদি সন্তান না হয় হুট করে পীরের কাছে যাওয়ার প্রয়োজন নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইস্তেগফারের আমল করো, তাহলে আমি আল্লাহ তোমাদের সন্তানের ব্যবস্থা করে দেব। এরপর আসেন নাম্বার 5। অত্যন্ত সময় একেবারেই কম এবং আমার আরেকটা ওয়াজ আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তেগফারের 5 নাম্বার পুরস্কার হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াজআল লাকুম জান্নাত। ইস্তেগফারের পাঁচটা ফজিলত থেকে, তার মধ্যে থেকে চারটা ফজিলত পৃথিবীতে আর একটা ফজিলত আল্লাহ আখিরাতে দিবেন। সেটা হলো আল্লাহ বলেন, "ওয়ায়াজআল লাকুম জান্নাত", মৃত্যুর পরে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের ভিতরে ঢুকাই। এই হলো ইস্তেগফারের পাঁচটা ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন এই ফজিলতগুলি, একটা আমল ফজিলত হলো পাঁচটা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটা করার মতো হিম্মত দান করেন এবং সকলেই ওজনে একেবারে হালকা, মুখে ওজনে একেবারে হালকা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফারের আমলটা যদি করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ পাঁচটা পুরস্কার দেবেন। এই জন্য এই আমলটা আজকে আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক এবং আজকের মাহতি আয়োজনকেও আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।